কতদিন লাগলো আমাদের কাজ কমপ্লিট করতে, এটাই দেখাবো আজকের ভিডিওতে। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম পাবলিক, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে রাজমিস্ত্রি বা হাউস রিলেটেড ভিডিও। এখানে নতুন পুটিংয়ের কাজ হয়েছে, এটাও জাস্ট করা হবে, এখন স্ল্যাব হয়নি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমরা কিভাবে ফাইনাল করলাম। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, দেখো এটা টিভির আলমারি, কেমন হয়েছে কমেন্ট করবে। এটা হচ্ছে বেডরুম, ফার্স্ট বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। প্রত্যেকটা রুমেই অ্যাটাচ বাথরুম পাওয়া যাবে এইদিকে। তো এই যে হচ্ছে কিচেন, গ্রাউন্ড ফ্লোরের কিচেন, ওপেন কিচেন, আর তার সাথে সাইডে একটা ছোট্ট পূজা ঘর। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি চলে যাচ্ছি উপরে, একতলাতে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওতে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো দেখার পরে একটা কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে। তো এই যে দেখো, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, যেটা অনেক পানি পানি হয়ে আছে। Same first floor ground floor same position আছে। এটা হচ্ছে ওয়াশ এরিয়া, যেখানে কাপড় টাপড় ধোয়া যাবে। আর এইখানে সব ডবল কোটের কাজ হয়, ওই জন্য এত ফিনিশিং দেখাচ্ছে। এই যে এটা মাস্টার বেডরুম, সব ডবল ফিনিশিং আছে, তার জন্য বেশি ফিনিশিং দেখাচ্ছে। নিচের মতনই কিচেনের পজিশন। তো ভিডিওটা দেখতে থাকো, আমি এবার তোমাদেরকে দোতলায় নিয়ে যাচ্ছি। এগুলো এখনও ডবল কোট হয়নি, বাকি আছে যেহেতু, ওই জন্য একটু রাফ দেখাচ্ছে। এগুলো প্লাস্টার করতে বাকি আছে সিঙ্গেল। এই যে এটা হচ্ছে দোতলা, এর পজিশনটা একটু আলাদা আছে, ডিসি মানে অন্য অন্য রকম ফ্যাসিলিটি করা হয়েছে এখানে। এটা ওয়াশ এরিয়া, এখানে হচ্ছে একটা বেডরুম আছে, এইখানে টিভি হল। তো এই যে সাইডেও দেখো একটা ঘর হচ্ছে, ওটাও আমাদেরই কাজ। এই যে এখানে একটা রুম, একটা কিচেন, একটা বাথরুম। তো এই যে কিচেনে টাইলস হবে, তো তার জন্য আমরা নিচ থেকে প্লাস্টার করিনি, ডবল প্লাস্টার। আর রুমে তো কিছু হবে নি, খালি ওয়ালপট্টি হবে, তার জন্য রুমে পুরোটাই ডবল কোট প্লাস্টার আছে। তো এই যে দেখো, এর উপরতলাটাই হচ্ছে ডবল পোর্শন আছে, যেটা ভাড়ায় দিবে তো ঘর মালিক, তার জন্য উপরের পজিশনটা একটু আলাদা করেছে। তো উপরতলায় দেখতে থাকো। এই যে ট্যারিসে চলে এলাম, ট্যারিসে আমাদের মিস্ত্রি কাজ করছে, কি কি কাজ করছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এগুলো পুরোটাই প্লাস্টার করতে বাকি আছে। দেখো উপরে যে সিঁড়ির ছাদ হয় কি না, সেই সিঁড়ির ছাদের উপরে মাল দিচ্ছে এরা।
তো তোমাদেরকে এই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করবে, আর কোনো কাজের যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে বলতে পারো। এই ঘরটা করতে ম্যাক্সিমাম তিন মাস লেগে গেছে আমাদের, খালি মানে প্লাস্টারের কাজ করতে। আর গাঁথনি প্লাস্টার যদি দুটোই মিলিয়ে করা যায় তো মোটামুটি পাঁচ মাস টাইম তো লাগবে, অবশ্যই লাগবে পাঁচ মাস। কেন এটা তিনতলা আছে, নিচে গ্রাউন্ড ফ্লোর, উপরে দুটো। তো এই যে আমাদের এই আশপাশের ভিউটা দেখো তোমরা, কেমন লাগছে ভিউটা দেখে কমেন্ট করবে। আমাদের কাছে একটা পাহাড় আছে, দেখো জুম করে আমি দেখিয়ে দিচ্ছি, তো অতটা ভালো জুম করার পর আসলো না। তো দেখো সাইডের ভিউটা কত সুন্দর, মেঘটাও কত পরিষ্কার আছে আজকে। ওই যে ওখানেও আমার একটা কাজ চলছে। তো ভিডিওটা দেখে তোমাদেরকে কেমন লাগলো একবার কমেন্ট করে জানাবে, আর নেক্সট ভিডিও আসবে। Tata, bye bye.